নমস্কার বন্ধুরা, S C M astrology চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুভাষ মিত্র আজ এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব অষ্টম ঘর নিয়ে, অর্থাৎ কি না যদি লগ্নাধিপতি অষ্টম ঘরে চলে যায় তাহলে তার ফল কি হতে পারে। এর আগের আগের ভিডিওতে আমি আলোচনা করেছি লগ্নটা কি। লগ্ন হচ্ছে না আপনি নিজে, আপনি নিজের জীবনে কি করতে চান, আপনি আপনার ডাইরেকশন কি, কোন ডাইরেকশানে আপনি যেতে চান, আপনি ভবিষ্যতে কি হতে চান, আপনার শরীর স্বাস্থ্য কেমন, এ সব কিছুই লগ্ন দিয়ে নির্দেশ করা হয়ে থাকে। এবারে আলোচনা করব যে অষ্টম ঘরটা কি। ভিডিওটা শুরু করার আগে সবাইকে অনুরোধ করব, বিশেষ করে যারা প্রথমবার দেখছেন, ভিডিওটি শেষ অবধি দেখবেন, আর দয়া করে সাবস্ক্রাইব করবেন, আপনার লাইক শেয়ার করতে পারেন, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে সেটা দিতে পারেন। আসুন তাহলে এবার শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমে আমাদের জানতে হবে অষ্টম ঘরটা কি, তারপরেই আমরা লগ্নপতি যদি অষ্টমে যায় সেটা নিয়ে আলোচনা করব। অষ্টম ঘরটা একটা মিস্টিরিয়াস হাউস। অষ্টম ঘর হচ্ছে একটা সিক্রেট নলেজের ঘর বা হিডেন নলেজের ঘর। যে ঘরটা শুধু যে এটাই মিন করে তাই নয়, আরও অনেক কিছু মিন করে। তার মধ্যে যেমন হচ্ছে sudden loss of job, sudden events, যেটা আপনার এক্সপেক্টেড ছিল না, হঠাৎ করে সার্জারি হলো, হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে গেলেন, হঠাৎ করে আপনার এমন কোনো বাধা এসে গেল যাতে আপনি দিশেহারা হয়ে গেলেন, এই সব কিছুই কিন্তু অষ্টম ঘর থেকে হতে পারে। এবং এখান থেকে curable disease as well as incurable disease যাকে আমরা বলি, এরকমও কিছু হতে পারে। এ সবই ডিপেন্ড করবে যে লগ্নাধিপতির পাওয়ার কতটা। লগ্নাধিপতি যদি স্ট্রং হয় তাহলে কিন্তু অতটা এফেক্ট খারাপ হবে না। এবারে ধরুন প্রতিটা মানুষের অনেকেরই লগ্ন এক হতে পারে, আলাদা হতে পারে। বারোটা ঘরের বারোটা লগ্ন ইন্ডিকেট করে। মেষ লগ্নের অধিপতি যেমন মঙ্গল, তেমনি বৃষ রাশির বৃষ লগ্নের অধিপতি শুক্র, তেমনি মিথুন লগ্নের অধিপতি বুধ, কর্কট লগ্নের অধিপতি চন্দ্র, রবি সিংহ রাশির ক্ষেত্রে রবি লগ্নাধিপতি, আবার কন্যা রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে লগ্নাধিপতি, সেরকম তুলা রাশির শুক্র, বৃশ্চিক রাশির মঙ্গল, ধনু রাশির বৃহস্পতি, মকরের শনি, কুম্ভেরও শনি, আবার মীন রাশির লগ্নাধিপতি যদি কারো মীন লগ্ন হয় তারও অধিপতি হচ্ছে বৃহস্পতি। এবারে এই লগ্নাধিপতিগুলো ইন্ডিভিজুয়াল বেসিসে যার যেরকম লগ্ন যদি অষ্টম ঘরে চলে যায় এবং যদি সে স্ট্রংভাবে না থাকে তাহলে একরকমের রেজাল্ট দেবে, আর যদি স্ট্রং থাকে তাহলে বা তার উপরে প্ল্যানেটসের অ্যাসপেক্ট, বৃহস্পতি বা ভালো শুভ প্ল্যানেটের দৃষ্টি থাকে তাহলে ব্যাড এফেক্টটা কম হবে। তার কারণ অষ্টম ঘরটা এমন একটা ঘর যে ঘরটা শুধু যে অসুখ বিসুখ, ধার দেনা, লস অফ ফ্রেন্ডস এটাই ইন্ডিকেট করে তা নয়, এ অনেক গোপন জিনিস যেগুলোর সম্বন্ধে আমাদের নলেজ খুব কম, যেমন তন্ত্র মন্ত্র সিদ্ধি সাধনা থেকে শুরু করে অ্যাস্ট্রোলজি সব কিছুই অষ্টম ঘর থেকে ইন্ডিকেটেড হয়। সেরকম ফর এক্সাম্পল মান্ডেনতে আমরা দেখি যে পৃথিবীর ভেতরে অনেক জিনিস আছে যার সম্বন্ধে আমাদের কোনো ধারণাই নেই। যেমন সমুদ্রের তলায় যে রহস্য, যে গোপন জিনিস আছে তার কতটুকুই বা আমরা জানি। সেরকম মাটির তলায় কোথায় সোনা আছে, কোথায় লোহা আছে, কোথায় হিরে আছে, এ জিনিসগুলো যারা এইসব নিয়ে রিসার্চ করে একমাত্র তারাই বলতে পারে। তার মানে এটা ধরে নেওয়া যেতে পারে যদি কারো লগ্নাধিপতি অষ্টম ঘরে যায় তাহলে তার এই হিডেন নলেজের উপরে একটা ইন্টারেস্ট থাকবে এবং এই হিডেন নলেজটা তাকে চালিত করবে। আবার অনেক মানুষ আছে দেখবেন যাদের জীবনে অনেক গোপন ব্যাপার আছে, ধরুন কারোর প্রচুর টাকা পয়সা আছে, সে সেটাকে গোপন রাখতে চায়, সে সেটাকে প্রকাশ করতে চায় না। সেরকম কারুর যদি কোনো গোপন ঘটনা থাকে, সেটা কোনো গোপন রোগ হতে পারে, কোনো গোপন প্রেম হতে পারে বা অন্য কিছু হতে পারে যেটা সে লুকোতে চায়, তাহলে সে সেটা লুকোবার চেষ্টা করবে, কোনো মানুষকে জানতে দেওয়া চলবে না, এই অ্যাটিটিউড নিয়ে চলবে। আচ্ছা, যদি লগ্নাধিপতি উইক থাকে তাহলে আহ, তার ক্ষেত্রে দেখা যায় যে সে অনেক সময়তে গ্যামলিংয়ে চলে গেছে এবং সেখান থেকে টাকা পয়সা লুজ করেছে, অথবা কোনো ইলিগাল ম্যাটারে ইনভলভ হয়ে গেছে। হ্যাঁ, অলসো এরকম হতে পারে যে আহ, সে টাকা পয়সা আহ, চুরি ডাকাতি, অ্যাক্সিডেন্ট, ফায়ার এসবের জন্য লস করতে পারে। বিশেষ করে অষ্টম থেকে যেহেতু সাডেন ইভেন্টসগুলো ঘটে, অতএব ভালোও হতে পারে আবার খুব খারাপও হতে পারে। হুম, তবে আহ, অষ্টমটাকে আমরা মোস্ট ম্যালিফিক ঘর বলি, কারণ এটা one of the trick houses. তিনটে ঘরকে আমরা অশুভ ঘর বলি, একটা সিক্স, একটা এইট, একটা টুয়েলভ হাউস। তার মধ্যে অষ্টম ঘরটা হচ্ছে সবথেকে ম্যালিফিক ঘর। এই জন্য অষ্টম ঘরটাকে আমি অন্তত মনে করি যে আহ, আহ, ব্যক্তিগত লেভেলে এটা খালি থাকাই উচিত। তবুও আহ, যদি অষ্টম ঘরে লগ্নাধিপতি গিয়ে বসে যায় তাহলে কিছু করার নেই। সেক্ষেত্রে দেখতে হবে যে লগ্নাধিপতির পাওয়ার কীরকম আছে, সে কতটা আহ, খারাপ অবস্থায় আছে। এবারে আমি আহ, কিছু এক্সাম্পল দিয়ে বোঝাবার চেষ্টা করব যে যদি অষ্টম ঘরে লগ্নাধিপতি চলে যায় তাহলে আহ, বিভিন্ন ক্ষেত্রে কি কি ধরনের রেজাল্ট হতে পারে। ধরুন যদি আহ, রবি চলে যায় অষ্টম ঘরে, অর্থাৎ কি না সিংহ লগ্নের রবি যদি আহ, চলে যায় অষ্টম ঘরে, আহ, অর্থাৎ আহ, সিংহ লগ্নের ক্ষেত্রে উম, আহ, রবি চলে যাচ্ছে আহ, আহ, মীন রাশিতে, কারণ সিংহ লগ্নের উল্টো দিকের আহ, ঘর হচ্ছে কুম্ভের ঘর এবং অষ্টম ঘরটা হচ্ছে আহ, মীন রাশি, বৃহস্পতির ঘর। এবার রবি যদি উম, সেখানে চলে যায়, আহ, রবি হচ্ছে একটা উজ্জ্বল জ্যোতিষ্ক যার নিজস্ব আলো আছে, এক্ষেত্রে কিন্তু এইট হাউসের রেজাল্টটা অতটা খারাপ হবে না। তাহলে কি হবে না, এ কিন্তু আহ, আহ, নিজের আহ, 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 ক্ষমতা দিয়ে এ আহ, সেই ব্যক্তি যার আহ, অষ্টমপতি আহ, লগ্নপতি রবি অষ্টম ঘরে চলে গেছে, সেই কিন্তু যারা আহ, গুপ্ত শত্রু বা যারা আহ, কোনো কিছু গোপন রাখার চেষ্টা করছে তার থেকে, তাদের থেকে উম, আহ, সেগুলোকে বার করে নেওয়ার মতো সমর্থ হবে। সুতরাং আহ, আহ, রবির ক্ষেত্রে অষ্টম ঘরে চলে যাওয়াটা অতটা খারাপ নয়। কিন্তু ধরুন আহ, যদি উম, কর্কট লগ্নের চন্দ্র অষ্টমে উম, কুম্ভ রাশিতে বসে যায়, আহ, সেক্ষেত্রে আহ, কিন্তু আহ, চন্দ্র উম, সঙ্গে এমনিতেই আহ, শনির একটা উম, আহ, আহ, শত্রুতা আছে। চন্দ্র শনির শত্রু নয়, কিন্তু শনি চন্দ্রের শত্রু। হ্যাঁ, এক্ষেত্রে চন্দ্র খুব একটা কমফোর্টেবল থাকবে না এবং অনেক সময় এদের মধ্যে মানসিক অবসাদ, সুইসাইডাল টেন্ডেন্সি এগুলো দেখা যেতে পারে। হুম, কিন্তু এক্ষেত্রে যদি দেখা যায় যে শনিদেব, শনি মহারাজ যিনি কুম্ভ লগ্নের বা কুম্ভ রাশির লগ্নপতি বা রাশিপতি, তিনি উচ্চস্থ হয়ে বসে আছেন বা তিনি কোনো ভালো জায়গায় বসে আছেন, সেক্ষেত্রে কিন্তু এই ব্যক্তি নিজের সমস্যাটিকে সামলে উঠতে পারবেন। আবার যদি দেখা যায় মার্কারি বা বুধ যদি অষ্টম ঘরে চলে যায়, বুধ যেরকম মিথুন রাশির অধিপতি, আবার কন্যা রাশিরও অধিপতি, বুধ যদি অষ্টম ঘরে চলে যায়, এক্ষেত্রে কিন্তু বুধের ব্যাপারটা এরকম দাঁড়াবে যে বুধ কিন্তু খুব একটা এমন প্ল্যানেট যে যে অষ্টম ঘরের এই হিডেন ব্যাপারগুলো নিয়ে খুব উৎসুক থাকবে। সে কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করবে যে মানুষের মৃত্যু কেন হয়, তন্ত্র সাধনা কীভাবে হয়, কেন হয়, হুম, অ্যাস্ট্রোলজিটা কী জিনিস, কেন এর থেকে সঠিকভাবে কীভাবে বার করা যায়, এই সমস্ত জিনিসের ব্যাপারে খুবই ইন্টারেস্ট দেখাবে। সেক্ষেত্রে আমি মনে করি যে অতটা খারাপ কিছু হবে না। আবার ধরুন শুক্র, শুক্র যদি অষ্টম ঘরে চলে যায়, হুম, সেক্ষেত্রে ধরুন তুলা তুলা রাশির ক্ষেত্রে, তুলা লগ্নের ক্ষেত্রে শুক্র যদি অষ্টম ঘরে চলে যায়, তার মানে শুক্র গিয়ে বসছে বৃষ রাশিতে। হুম, কারণ তুলা রাশি থেকে যদি আপনি অ্যান্টি ক্লকওয়াইজ কাউন্ট করেন, তাহলে দেখবেন অষ্টম ঘরটা হচ্ছে বৃষ রাশি। তো বৃষ রাশিটাও আবার শুক্রের ঘর, মানে শুক্র ওই ঘরেরও অধিপতি। সুতরাং শুক্র সেখানে কমফোর্টেবলি বলা যায়। এক্ষেত্রে কিন্তু শুক্র এইট হাউসটা হচ্ছে ইনলজের হাউসও আমরা বলি। সুতরাং এক্ষেত্রে সে বৈবাহিক সম্পর্ক যদি হয়, তাহলে সেক্ষেত্রে শ্বশুরবাড়ির থেকে প্রচুর ধন সম্পত্তি পেয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে রিলেশনশিপটাকে সে সবসময় মেনটেন করবে, কিন্তু তার কিছু গোপন ব্যাপার থাকবে, সেটা সে কিছুতেই রিভিল করবে না। হুম, আবার যদি এটা বৃষ থেকে অষ্টম ঘরটা ধরি, তাহলে বৃষ থেকে অষ্টম ঘর হচ্ছে ধনুরাশি। অতএব বৃষ যার লগ্ন, তার অধিপতি শুক্র যদি ধনুরাশিতে বসে যায়, তার আবার যেহেতু ধনুরাশির অধিপতি বৃহস্পতি, আর বৃহস্পতি হচ্ছে একটা নলেজ গিভিং প্ল্যানেট, তার কিন্তু এই ব্যাপারে প্রচণ্ড সিক্রেট নলেজটা কী, তন্ত্র কী, অ্যাস্ট্রোলজি কী, এই ব্যাপারে একটা বিশাল ইন্টারেস্ট দেখা যাবে। সে ওই সাবজেক্টের উপরে পড়াশুনো করবে এবং জ্ঞান অর্জন করার চেষ্টা করবে। আবার স্যাটার্নকে যদি দেখি, স্যাটার্ন হচ্ছে কুম্ভ এবং মকর, এই দুটো ঘরের অধিপতি। এবারে মকরের অধিপতি শনি যদি অষ্টম ঘরে বসে, অর্থাৎ কি না যদি সিংহ রাশিতে গিয়ে বসে, সিংহের অধিপতি হচ্ছে রবি, হুম তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে এই ব্যক্তি কোনো গভর্নমেন্ট সার্ভিসে যেখানে অনেক সিক্রেট ব্যাপার আছে সেই জায়গাতে গিয়ে ইনি কাজ করবেন, হুম এবং ওনার সিক্রেট নলেজ থাকবে যেগুলো গোপন রাখার কথা, কারণ সরকারি অনেক কাজে গোপনতার দরকার হয়। আবার তার বাবাও এরম হতে পারে যিনি কোনো এই ধরনের কাজে ইনভলভ ছিলেন। হুম তো এইরকমভাবে আমরা দেখতে পারি যে অষ্টম ঘরের ক্ষেত্রে বিভিন্ন প্ল্যানেট অষ্টমে গেলে, লগ্নাধিপতি অষ্টমে গেলে তাদের এফেক্টটা কীরকম আসতে পারে। হুম তবে এটা এটা সবসময় মানতে হবে যে অষ্টম ঘর কিন্তু একটা ডেথ ইনফ্লিক্টিং প্ল্যানেট। অষ্টম ঘর থেকে আমরা আয়ুর বিচার করি, অর্থাৎ আমাদের মানুষ কতদিন বাঁচবে, স্বল্পায়ু হবে না মধ্যায়ু হবে না দীর্ঘায়ু হবে, এটাও কিন্তু অষ্টম ঘর থেকেই বিচার করা হয়। হুম সুতরাং অষ্টম ঘরের জিনিসটা আমাদের যথেষ্ট চিন্তায় রাখে এবং এখানে কোনো প্ল্যানেট না থাকলেই ভালো, তবে যদি থাকে তাহলে যা বললাম সেই মতো এফেক্ট দেবে। হুম তো আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন। তবে এক্ষেত্রে মাথায় রাখবেন যে শুধুমাত্র লগ্নাধিপতি অষ্টমে বসে গেল সেই অনুযায়ী সে খারাপ ফল দেবে তা নয়, তার উপরে যদি শুভ ঘরের শুভ প্ল্যানেটের দৃষ্টি থাকে তাহলে সে অনেকটাই সেই বিপদ থেকে উদ্ধার পেতে পারে। বিশেষ করে অষ্টম ঘরটাকে আমরা বলি হাউস অফ অবস্ট্রাকলস অলসো, হুম অর্থাৎ কিনা বাধা দেওয়ার ঘর। আবার এটাকে রিটায়ারমেন্ট ঘরও বলা হয়, কারণ টেন্থ হাউসের ইলেভেন্থ হাউস হচ্ছে অষ্টম ঘর। হুম অতএব এখানে যদি দশমপতি এখানে বসে যায়, তাহলে অনেক সময়তেই দেখা যায় যে তার কর্মহীনতা এসে গেছে, এরকম হতে পারে। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম। আজকে এই পর্যন্তই থাকুক। আবারও অনুরোধ করি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আসবো এর পরের ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করি। নমস্কার।